আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। জটিল সংখ্যার প্রথম ক্লাসটির পর আজকে তোমাদের জন্য থাকছে আয়ের ঘাত বিশ্লেষণ। আয়ের ঘাত বিশ্লেষণটা আমি শুধু একটা ক্লাসের মাধ্যমে, এই একটা ক্লাসে শুধু আয়ের ঘাত বিশ্লেষণ করব। আশা করি এই আয়ের ঘাত বিশ্লেষণের মাধ্যমে তোমরা সিকিউ এবং এমসিকিউ দুইটাতেই খুবই উপকৃত হবে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। চলো আমরা শুরু করি। শুরুতে আমি বলছি যে আগের ক্লাসে আয়ের কিছু ধারণা তোমাদের দিয়েছিলাম যে আয় কোথা থেকে আসলো। কোনো বর্গরাশির মান ঋণাত্মক, অর্থাৎ যদি কোনো স্কোয়ার রুটের ভিতরে যদি ঋণাত্মক মান আসে তাহলে সেই মানটিকে কাল্পনিক মান ধরা হয়। এখন কাল্পনিক মান, এই কাল্পনিক মানটার যে ঘাত হিসেবে তার মান কি কি হয় সেই বিষয়ে একটু আলোচনা করব। সিকিউ এবং এমসিকিউ এর জন্য পুরোটা আলোচনা করার চেষ্টা করব। আমরা একটু বলেছিলাম যে যদি বর্গ রাশির মান ঋণাত্মক, অর্থাৎ x square is equal to -1, x is equal to হচ্ছে স্কোয়ার রুট -1। এই স্কোয়ার রুট -1 যখন আসে এটার বাস্তবে কোনো মান নেই। বিজ্ঞানী অয়লার, বিখ্যাত বিশিষ্ট গণিতবিদ অয়লার তিনি এটাকে ধরেছেন হচ্ছে আই, অর্থাৎ আই এর মান হচ্ছে স্কোয়ার রুট -1। তাহলে তুমি একটু খেয়াল করো, যদি আমি I square লিখে অবশ্যই সেটা কি হবে, -1 হবে। That is তুমি এখান থেকে আরও কিছু ধারণা নিতে পারো। সেটা কি, যে যদি স্কোয়ার রুট -2 হয় সেক্ষেত্রে কি হবে, স্কোয়ার রুট -2 হলে সেক্ষেত্রে হবে কি, আমরা একটু ভাগ করবো এইভাবে যে 2 ইন্টু হলো -1, that is হলো root square root 2 into square root -1, এটা রুট স্কোয়ার রুট থাকবে, এই যে -1 এটার মান হলো I. Similarly আমরা যদি স্কোয়ার রুট 3 দিই তাহলে সেটা হবে root 3 square root 3 I. যদি আমরা স্কোয়ার রুট 4 দিই -4, তাহলে সেটা কি হবে 2 রুট I, যেহেতু 4কে স্কোয়ার রুট করলে আমাদের 2 আসবে আর মাইনাসের জন্য একটা আই. আশা করি এটুকু তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে যে আই তো -1, আমরা আয়ের ঘাত একটু হিসাব করি কি, যে যদি I to the পাওয়ার ধরো ঘাত 1, that is হলো কি আয়ের পাওয়ার ঘাত, that is হলো শুধু আই থাকবে। যদি আয়ের পাওয়ার 2 হয়, I square মান আমরা শিখলাম হচ্ছে -1। তারপর হচ্ছে I cube যদি হয়, তোমরা একটু খেয়াল করো, I cube মান হলো I square into আমি আই লিখতে পারি। আই স্কোয়ারের মান যেহেতু -1 তাহলে সেটা হবে -i। I cube is equal to, sorry, I to the power 4, এটা I square দিয়ে হোল স্কোয়ার দিতে পারি, তাহলে কি হবে আই স্কোয়ারের মান যেহেতু -1, এটা স্কোয়ার, এটা শুধু 1 হয়। তাহলে আমি এই চারটা ঘাত দিয়ে সবগুলো ঘাতের হিসাব করব। তোমরা একটু এই চারটা ঘাতের মানগুলো একটু অবশ্যই মনে রাখবা, যে আই যদি শুধু আই হয় তো I simple হিসাব, I square মান -1 এটাও আমরা জানি। আই কিউবের মানটা তাহলে একটু হিসাব করতে হয় যে I square into I, তার মানে মাইনাস I, এটাও একটু তোমরা মনে রাখবো। I to the power 4 এটা 1। তাহলে আমি একটু শেষ থেকে শুরু করব। I to the power 4, I to the power 4 যদি 1 হয়, তবে একটু খেয়াল করো, তাহলে I to the power 8 যদি আমি লিখি, I to the power 8, তার মানে হচ্ছে যে I to the power 4, এর উপরে আমরা স্কোয়ার দিতে পারি, স্কোয়ার স্কোয়ার সরি পাওয়ার পাওয়ার গুণ হলে 4 দুগুণ 8, তার মানে I to the পাওয়ার 4-এর মান যেহেতু 1, তার মানে আই এটার স্কোয়ার করলে 1 স্কোয়ার করলে 1 হবে। তাহলে আমি শুধু এটা একটু বলবো যে আয়ের পাওয়ার যদি 4 দ্বারা বিভাজ্য হয়, মনে রাখবা আয়ের পাওয়ার যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে তার মান 1 হবে। I to the power 4n is equal to 1, অর্থাৎ আই এর পাওয়ার এখানে n belongs to Z, n এর মান যে কোনো পূর্ণ সংখ্যা হোক না কেন I to the power 4n এই আকারে যত মান আছে এটা হবে 1। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এখন বিষয়টা হচ্ছে যে আয়ের পাওয়ার তাহলে গেল, আয়ের পাওয়ার হচ্ছে 4n। এখন তুমি যদি এরকম একটা জিনিস লিখো যে I to the power 5 আছে, I to the power 5 হলে কি হবে? I to the power 5 মানে হচ্ছে, তাহলে তুমি লিখতে পারো I to the power 4 into I, that is কি হবে? That is হচ্ছে শুধু আই। এরপর যদি I to the power 6 লিখি আমরা, I to the power 6, তাহলে I to the power 4 into I square, I to the power 4-এর মান তো 1, তাহলে আই স্কোয়ারের মান কত? -1। এইভাবে I to the power 7 যদি লিখি, I to the power 7, তাহলে I square sorry I to the power 4 into I cube. আচ্ছা, I to the পাওয়ার 4-এর মান 1, শেষ। আই কিউবের মান আমরা কত জানি? আই কিউবের মান হলো -I। Similarly যদি তুমি I to the power 10 গেলে, এখন এখান থেকে আমরা একটু শর্টকাটে আসার চেষ্টা করব। সেটা কি? দেখো আয়ের পাওয়ার যদি ধরো আছে হলো 23, তাহলে এটার মান কত হবে? এটার মান কত হবে? দেখো আয়ের পাওয়ার 4 দ্বারা বিভাজ্য মানে হলো তার মান 1, আয়ের পাওয়ার 4 দ্বারা বিভাজ্য। এখানে আয়ের power I to the power 23 আছে, 4 দ্বারা বিভাজ্য সংখ্যা পর্যন্ত তোমরা বাদ দিবা। কি 4 দ্বারা বিভাজ্য হলো কি I to the power 20, 20 যদি 4 দ্বারা বিভাজ্য হয় এই পর্যন্ত হিসাব 1 বাদ, মানে I to the power 20 into হলো I cube, I to the power 20 এটা 4 দ্বারা বিভাজ্য, তার মানে এর মান 1 হবে, কনফার্ম। এখন আই কিউবের মান আমরা কত জানি? এই যে -I, তাহলে এটা আমাদের -I। Similarly তোমরা যদি আয়ের আরও কোনো বড় মান হিসেব করো, এইটাকে আমরা তাহলে লিখতে পারি এরভাবে যে I to the power 20 into হলো I 20 plus 3 লিখলাম, তার মানে I to the power 4 into 5 plus হলো 3। I to the power 7 লিখেছিলাম যেটা I to the power 7, এটা I to the power 4 into হলো 1 প্লাস হলো 3। I to the power 11 যদি থাকে তাহলে সেটা কি হবে? I to the power 4 into 2 plus 3। তাহলে দেখো এইটার যদি আমি একটা সাধারণ জিনিস লিখি যে I to the power 4n plus 3, এই আকারের যতগুলো মান আছে সবগুলোর মান হবে কি minus I, I to the power 4n plus 3। অথবা তুমি যদি একটা চিন্তা করো যে এটাকে আমরা 4n plus 3 না লিখে ধরো এটা 4 ইন্টু 5 প্লাস 3 দিয়েছি, এইটাকে যদি আমি I to the power 4 into 6 minus 1 দিই তাহলে কোনো সমস্যা আছে? 24 থেকে 1 বিয়োগ করেছি, 4 6 24, 1 বিয়োগ করেছি, that is হলো কি এটার মান হবে কি I to the পাওয়ার, এটা আমি যদি একটু আলাদা করি I to the power 4 into 6, এটা হবে I to the power minus 1। তাহলে I to the power minus 1 যদি হয় তাহলে এটার মান, সরি এটার মান তো 1, I inverse 1 মানে হলো 1 by I, 1 by I, সেটাকেও আমরা লবহরকে আই দ্বারা গুণ করে নিচে হবে I square, I স্কোয়ারের মান যেহেতু মাইনাস 1 তাহলে এটা মাইনাস I হবে। এভাবে আমরা 4n minus 1 মানে I to the power 4n plus 4n plus 3 যে কথা, I to the power 4n minus 1 দুইটা একই জিনিস, 4n plus 3 এবং 4n minus 1, 4 দ্বারা বিভাজ্য যোগ 3 এটার মান মাইনাস I, আর যদি 4 দ্বারা বিভাজ্য বিয়োগ হলো 1 এটাও মাইনাস 1, হ্যাঁ মাইনাস I. তাহলে আশা করি এইটুকু বুঝতে পেরেছ। পাওয়ার 6 দিলে আমরা পেয়েছি I to the power 6 মানে হলো I 4 plus 2। I to the power 10 যদি দেই তাহলে I to the power হচ্ছে 4 ইন্টু, এটা 4 ইন্টু 1, এটা 4 ইন্টু 2 প্লাস হলো 2। I to the power যদি আমি 14 দিই তাহলে I to the power 4 into 3 plus 2, অর্থাৎ এটা তাহলে আমরা লিখতে পারি সাধারণ আকার কোনটা, I to the power 4n plus 2, 4n plus 2 যে কথা আর I to the power 4n minus 2 দুইটা একই জিনিস। তাহলে এটা একটু মনে রাখবা। আর হচ্ছে যে যদি এরকম থাকে যে I to the power 5 যেটা লিখেছি আমরা, তাহলে I to the power 4 plus 4 into 1 plus হচ্ছে 1। I to the power যদি আমরা 9 লিখি তাহলে I to the power 4 into 2 plus 1। তাহলে এইভাবে এটাকে আমরা সাধারণ আকারে লিখতে পারবো I to the power 4n plus 1। এটা যেরকম I to the power 4n plus 3 এবং I to the power 4n minus 1 একই কথা, এটা থেকে আমরা লিখতে পারি যে I to the power 4n minus 3।
4n plus 1 এবং i to the power 4n minus 3 দুইটা একই জিনিস। এটার মান কত হবে? এটার মান হবে শুধু আই। খেয়াল করো, যদি শুধু 4n plus 1 4 দ্বারা বিভাজ্য হলে তাহলে মান 1, 4 দ্বারা বিভাজ্য হয়ে যদি 1 বেশি থাকে তাহলে তার মান হয় আই, 4 দ্বারা বিভাজ্য হয়ে যদি 2 বেশি থাকে তাহলে তার মান হবে -1, 4 দ্বারা বিভাজ্য হয়ে যদি 3 বেশি থাকে অথবা 4 দ্বারা বিভাজ্যের 1 কম থাকে তাহলে সেটা হবে -i। আশা করি এটুকু তোমরা বুঝতে পেরেছ। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস, যেটা তো আমরা I to the power 10 20 এটা করলাম, হাজার হাজার যদি আসে তাহলে কীভাবে করবো? ধরো আমি একটা সংখ্যা দিলাম I to the পাওয়ার, এখন দেখো এই দুইটা মান, এখন তুমি যদি বলা হয় এটার মান কত এটার মান কত, কীভাবে বের করবা, একটু কি মাথায় আসে? চলো আমরা একটু ছোটোবেলা ফিরে যাই। সেটা কি ক্লাস 6 7-এ তোমরা পড়েছ, ক্লাস 7-এ পড়েছ, এটা ক্লাস 3 4 5-এও আছে। তাহলে এটা কিভাবে করব? যে এখন বলতে পারো যে আই কি আছে? না, আই না, আমাদের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা বিভাজ্যতা নির্ণয় করব। আসলে আমরা একটা জিনিস শিখেছি যে আয়ের পাওয়ার 4 দ্বারা বিভাজ্য মানেই হলো 1, আয়ের পাওয়ার 4 দ্বারা বিভাজ্য মানেই হলো 1। তাহলে 4 দ্বারা বিভাজ্য পর্যন্ত আমরা সংখ্যা সব যা যাই থাকুক, কোটি মিলিয়ন বিলিয়ন যাই থাকুক ট্রিলিয়ন, সব কিছুর মান হলো 1। 4 দ্বারা বিভাজ্য হওয়ার পরে যা থাকবো সেটা নিয়ে আমরা কাজ করব। দেখো এখন 4 দ্বারা বিভাজ্য কীভাবে বুঝবো? আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্কটি যদি 4 দ্বারা বিভাজ্য হয়, কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। আমি আবার বলছি, যাদের মনে আছে তো ভালো কথা, যাদের মনে নেই তাদের জন্য আমি একটু বলছি আবার, যে যদি একক ও দশক স্থানীয় কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্কের যোগ, একক ও দশক স্থানীয় অঙ্ক মিলে যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। যদি এই সম্পর্কে কারো বিভাজ্যতা নিয়ে কারো যদি কোনো সমস্যা থাকে, আমার সংখ্যার ধারণা একটা ক্লাস আছে, সেই সংখ্যার ধারণা ক্লাসে তোমরা গিয়ে একটু দেখতে পারো যে বিভাজ্যতা কি। তাহলে এই এখানে দেখো একক ও দশক মিলে হচ্ছে 53, এটা হলো 65। 53 এর মধ্যে 52 হলো 4 দ্বারা বিভাজ্য, 52 হলো 4 দ্বারা বিভাজ্য, তাহলে বাকি কত থাকে? 4 দ্বারা বিভাজ্য হয়ে 1 থাকে, তার মানে I to the power 4n plus 1 থাকে। I to the power 4n plus 1 আকারে এটার মান হলো শুধু I. Similarly যদি 65, এই 65-এ তুমি একটু যদি, আমার মনে হয় তোমরা একটু সবাই এমনি এমনি ভাগ করা পারো, তারপরেও যদি কারো সমস্যা হয় তাহলে একটু ছোট্ট করে রাফ করে নেবে, কিন্তু আশা করি এটুকু পারবে। তো 65-এর মধ্যে 64 হলো 4 দ্বারা বিভাজ্য, 4 16 64, তাহলে এই 64 যাওয়ার পরে আমার থাকা হলো 1, that is এটাও হলো I to the পাওয়ার, আমি যদি এটাকে লিখি I to the পাওয়ার যে 64 ইন্টু 16 প্লাস হচ্ছে 1, মানে I to the power 4n plus 1, এটাও 4n plus 1 আকারে থাকলে এটার মান হচ্ছে I. Similarly আমি এখানে 65 না দিয়ে যদি 66 দিই, 66 দিলে তাহলে কত হবে?
66 দিলে কত হবে? ওই যে 66 দিলে তাহলে হচ্ছে আইদের মান 66 দিলে তাহলে 64 পর্যন্ত, 4 into 16 I to the power 4 into 16 plus হবে 2, তার মানে আমার I to the power 4n plus 2 এই আকার মান আসলে সেটা হবে কি -1। এরপর দেখো আয়ের যে ধারাগুলো আছে এই ধারাগুলো নিয়ে ধারাগুলো সমষ্টি, আয়ের যে বিভিন্ন ঘাত থাকে ঘাতগুলোর সম্বলিত যে পদ সেই পদগুলো নিয়ে ধারা গঠিত হয়, সে ধারার মান কত হয়, এটা এমসিকিউ অ্যাডমিশন এবং বোর্ড পরীক্ষা দুইটাতেই আসে। যেমন আই এর পাওয়ার 1, তার মানে আই এর পাওয়ার 1 মানে হলো I, I স্কোয়ারের মান -1, আই কিউবের মান হলো -i, I to the power 4-এর মান হলো 1। তাহলে দেখো এই চারটা জিনিসের যদি আমরা যোগ করি I, I square, I cube, I to the power 4, কী হয়? এই 1 আর -1 আর 1 0, আই এবং -I এই দুইটা হলো 0, তার মানে কি এটা সমষ্টি 0। তাহলে তুমি একটু এটা যদি এরকম হয় যে আয়ের পদ সংখ্যা হলো 8টি, 12টি, 16টি, 20টি, 24, অর্থাৎ পদ সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয়, ঘাতগুলো যদি কি হয়, ঘাতগুলো যদি ক্রমিক পূর্ণ সংখ্যা হয় তাহলে সেটার মান কি হবে, 0 হবে। দেখো এখানে আমি একটা মান দিয়েছি যে I square, I to the power I cube, I to the power 4, I to the power 21 পর্যন্ত। আয়ের পর 2 থেকে 21 কয়টা পদ আছে? 2 থেকে 21, এখানে দেখো হলো 20টা পদ আছে। তাহলে 20টা পদ যদি থাকে তাহলে 20টা পদ হলে তার মান 0। এখানে আমি তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক দিয়েছি। এই হোমওয়ার্কগুলো I to the power I থেকে শুরু করে I to the power 99 পর্যন্ত, 1 থেকে শুরু করে I to the power 101 পর্যন্ত, এখানে 2001 থেকে শুরু করে 2090 পর্যন্ত, এটা 1 বাই I থেকে শুরু করে 1 by I to the power 20 পর্যন্ত। এটা এই হোমওয়ার্কগুলো আশা করি করবে তোমরা। আশা করি উত্তরগুলো কমেন্টে জানাবে। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।